সপ্তসিন্ধু গল্পের সতেরোতম পর্ব। সৌমি বলল, আজও সেই ঘটনা আমি ভুলতে পারি না বলে সে হাউমাউ করে কেঁদে উঠল। সপ্তক ভাবতে থাকলো, এ কোন সৌমি? সপ্তক আস্তে আস্তে সৌমির মাথায় হাত রাখলো, বলল, আমি আছি না, একদিন দেখবে ঠিক অন্ধকার অধ্যায় আমরা পেছনে ফেলে আসতে পেরেছি। সৌমি আস্তে আস্তে তার মাথা থেকে হাতটা নামিয়ে দিল, বলল, যদি কোনো দিন সত্যিই আমায় বিশ্বাস করতে পারেন, ভরসা করতে পারেন, শ্রদ্ধা করতে পারেন, সেদিন আমায় স্পর্শ করবেন। আজ হয়তো, এখন হয়তো করুণা করছেন, কিন্তু তার কোনো দরকার নেই। যেদিন যখনই আপনি আমাকে বলবেন মুক্তি দিয়ে চলে যেতে, সেদিনই চলে যাব। সপ্তক বুঝল তার মনের মধ্যে সুবিশাল জগদ্দল পাথর চেপে বসে আছে, তাকে একদিনে সারানো সম্ভব নয়। ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব করবেন প্লিজ।